আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে স্বাগত, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে আজকে হলো আমার দুই ছেলের বার্থডে। তো এখন তো আমি ঢাকার বাসায়, ঢাকার বাসার ভিডিও তো তেমন একটা দেওয়া হয় না। অনেকেই বলে যে আপু ঢাকার বাসার ভিডিও দিয়েন, মানে আমি তেমন সময় করে উঠতে পারি না, এই জন্য ভিডিও দেওয়া হয় না। তো এই সময় আমি বাসায় থাকি, কারণ এখন এই যে স্কুল মাদ্রাসার একটা ব্যস্ততা আছে, যাইতে হয়। তো এই জন্যে তো আবার ওদের বার্থডে আজকে, তো ঘরোয়াভাবে কিছু আয়োজন করছি।
কাজ করতেছ কোনে জানি মিরপুর।
তো মা আব্বা আসে নাই, নিয়ে আসতে চাইছিলাম, তো গাড়িতেও তেমন উঠতে পারে না, আবার পাঁচতলায় উঠতে পারে না, এই জন্য আসে নাই। তো অসুবিধা নাই, বাড়িতে যেয়ে আবার এখানে যা যা আয়োজন করছি সব অল্প অল্প রান্না করে খাওয়াবো।
তোর কাজ কি? কাজ করে কি?
তো একসাথে বার্থডে হয়ে ভালো হয়েছে, মানে ছোট করেই অনুষ্ঠান করি আর বড় করেই করি। ছোট ওদের একদম প্রথম বছর থেকেই একসাথে মানে বার্থডেটা হয়ে যায়, অনুষ্ঠানটা হয়ে যায়।
কি করস?
কারণ এখনকার দিনে তো অনেক ঝামেলা, মানুষ অনেক ব্যস্ততা থাকে, কারণ অনুষ্ঠান বড় করে করতে পারি না এই জন্য, কারণ সময়ের দরকার আছে। তো বাসায় আজকে ছোটো মোটো করে একটা আয়োজন করছি।
থাকোস নাকি আলাদা অফিসে?
তো কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে হলো একটা বড় কথা যে আল্লাহ জানি আমার ছেলেদের নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন।
সরকারি নাকি টেন্ডারের মাধ্যমে বা সরকারি?
আপনাদের কাছেও দোয়া চাই যে আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা জানি ভালো থাকে, সুস্থ থাকে।
মানে যে হইলে বা সমস্যা হলে তোকে কল করবো।
আর আমিও দোয়া করি যে যেখানে আছে বিশ্বের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারাও এই বোনের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, সিটিভি মানে তোর মূল দায়িত্ব কি বা ভূমিকা কি?
তো বন্ধুরা বললামই তো, সবটা শেয়ার করলাম যতটুকু পারি। তো রান্নাবাড়া তেমন দেখাইতে পারি নেই, কারণ রান্নাবাড়া করে ফেলছি, এখন কিছু বাকি আছে রান্না, ওইটুক সম্পন্ন করে পরে দেখাবো কি কি রান্না করছি।
ও, আমি তো কোনো করি না, জানাই না।
তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমার সাথে একবার যোগাযোগ নাই অনেকদিন ধরে, আর আমি জানিও না।
হেলিকপ্টার ওরটা সববারই ঘুরে, আমারটার ঘুরে না। হেলিকপ্টার যতবার কিনছে ততবার ওরটাই ঘুরে, ওটা যে পায় আমারটা কখনো ঘুরে নাই। ওর মাথার ব্রেন মেন লেগেছে। এটা আরেকটা তো ওটা মিল নষ্ট করলো, চার্জার খুলে দিল। তাই না? হ্যাঁ, পরে আমি কইছিলাম চার্জারটা খুলাই আন, খুলাইছে।
তো বন্ধুরা এই যে সব রান্না বাড়া হয়ে গেছে, সব গোছগাছ করে নিছি। তো বেশি কিছু রান্না বাড়া করি নেই, কারণ মা আব্বা, আমার মা আরও আমার আত্মীয় স্বজন লোকজনরা তো সব গ্রামে আর কি, শহরে যারা যারা আছে সবাই কম বেশি আসছে, মানে তো আর কি সেভাবে হয় নাই, ঘরোয়াভাবেই অল্প কিছু তো রান্না করছি। এই যে এখানে প্রথমে দেখাই এই যে রাইস পোলাও, এটা কিছুটা যে মটরশুঁটি দিছি, গাজর দিছি, আর রোস্ট, গরুর মাংস, বেগুনি ভাজা, আর এই যে সালাদ আইটেম, আর এখানে মিষ্টি, আমাদের কেরানীগঞ্জের নামকরা মিষ্টি প্রকৃতির, আর হইল এই যে কোকোকোলা, মানে এই নিছি। তো আরও কিছু আয়োজন করতাম যদি সবাই একসাথে থাকতাম, তো সবাই তো একসাথে না, সবাই কেউ কেউ বাড়িতে, কেউ কেউ বাসায়, ঢাকায়, শহরে, এই জন্যে বেশি কিছু করি নাই, কারণ বাচ্চাদের আবদার রাখার জন্য সামান্য কিছু আয়োজন করছি। তো মনটা ভালো, আবার একদিকে ভালো না, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলে বেশি ভালো লাগতো। তো কি করা যাবে, আমি তো এই সময় বাসায় থাকি। যাই হোক, বাড়িতে যাই আবার সবাই নিয়ে যেগুলি আয়োজন করছে এগুলি আয়োজন করে আবার খাওয়া দাওয়া করবো, আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ। এখন তো দেখাই খাওয়া দাওয়ার পর্বটা, দেখেন আমাদের সাথে থাকুন। আর হলো আরেকটা কথা, আমাদের যারা ভিডিও দেখেন, ভাই বলেন, বোন বলেন, বন্ধুরা বলেন, মাসি বলেন, পিসি বলেন, খালা বলেন, সবাইকে বলতেছি আমাদের আরেকটা নতুন চ্যানেল আমরা খুলছি, সেটা হলো ফাইজা ব্লগস। তো সেই ব্লগসটা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো আর কি বলবো, এখন এই যে দুইটা কেক আনা হয়েছে, দুই ভাইয়ের দুইটা কেক। তো কেক কাটার আয়োজনটা হোক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বাউবাজার বড় না এক্সপ্রেস নাকি। আর মিরপুর আছে কিছু, আর হলো আরামবাগ ফকিরাপুল পল্টন এগুলো পরে পরে হয়েছে। এগুলি আবার মিরপুর যে তুষার জানে, তুষার তুষার কয়টা? আমাদের তুষার চারটা।
হ্যাপি বার্থডে আমার ছোট বাবা, হ্যাপি বার্থডে আমার বড় বাবা। তুমি খাও আগে, তুমি খাও।
না, খাও খাও খাও, নাও।
নে একটু খাও।
না একটু না, মা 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 মার কাছে
দাঁড়াও।
খাও খাও খাও।
ওইস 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 ওইস।
না না না।
মানে
মিথ্যা বলছো।
দেখি দেখা গেছে।
কেমন স্বাদ বাবা কেক?
দারুণ দারুণ।
অনেক মজা।
আসলে কেকটা অনেক সফট আর অনেক স্বাদ। আমি একটু মুখে দেখতেছি, আমার ছেলে একটু খাওয়াই দিল, অনেক স্বাদ আছে কেকটা। দুটা কেকেরই।
তো খাওয়া শুরু, খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো এখানে আর কি আমার ভাস্তি ভাগ্নিরা বসে নাই, কারণ সব ছেলেরা, যে আমার দুই ছেলে আর হইলো আমার ভাসুরের ছেলে, এই দুই ছেলে আমার ভাসুরের, আর ও আমার বড় ভাইয়ের ছেলে, আর এ তো আমার মেয়ের জামাই, এদের বসায় দিছি। আর মহিলারা মেয়েরা পরে খাবো। আর বিথির বাবা তো ভিডিও করতেছে, সেও আমাদের সাথে খাবে। শোন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
বা একটু সালাদ দেন তো।
ফারদিন সালাদ না দারুণ হয়েছে।
হুম, দারুণ।
বাবা প্লেট উঁচা করো একটু সালাদ। ফারদিন সালাদ।
লাগবো না, লাগবো।
কি রে আব্বা শরম পাইতেছো? শরম পায় না কিন্তু, ক্যামেরার সামনে হলো মেয়েরা শরম পায়, তোমরা ছেলেরা তোমরা শরম পাইবা কেন?
হুম, সরমের কি
বলো না।
বহু মজা লেগ পিস।
হুম হুম।
ওরা আবার রোস্টটা খুব পছন্দ করে, মানে পোলাও হইলেই রোস্ট লাগবেই ওদের।
ডাক্তারের কথা এখন শুনে বুঝে শুনে কি বল, আমার দিকে সমস্যা কিছু না নেই ভাই। ওই দিন কোনো ফ্লেভার আসতেছে না বস।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, মজা ছিল না ওই দিন। ওই দিন আমরা গরুর মাংস রান্না করছিলাম।
আমি রাঁধছিলাম,
সেরকম হয়েছে।
অনেক মজা হয়েছিল।
আর রাইসটা অনেক ভালো হয়েছে আজকে না, ওই যে ঝরঝরা হয়েছে।
আর ঝরঝর হয়েছে।
আর প্রায় ভেজিটেবল রাইসই হয়েছে, এই যে কিছু মটরশুঁটি দিছি, গাজর দিছি।
ফজলু ভাই, খাবার কেমন হয়েছে? অনেক মজা হয়েছে। গরুর মাংসটা অনেক ভালো হয়েছে, নরম হয়েছে, গলছে।
সফট,
হ্যাঁ, মাংসটা অনেক গলছে, অনেক মজা লাগছে।
দারুণ।
এখন আবার এই যে
সবগুলো আইটেমই অনেক মজা হয়েছে, ভালো হয়েছে।
এই যে লাইনের গ্যাসটা থাকে, মনে করো এই গরুর মাংসটা দুই ঘন্টা বসায় রাখছিলাম চুলায়, মানে এলপিতে রাঁধতে হয় না। তো বন্ধুরা আজকে তো যতটুকু পারলাম দেখাইলাম। তো নতুন বছর সবার জন্য মঙ্গল কামনা করি, সবার সুস্থতা ভালো থাকুক সবাই। আর যতটুকু পারলাম দেখাইলাম। তো আমিও আবার একটু অসুস্থ অসুস্থ একটু জ্বর জ্বর ভাব, তারপরও যতটুকু পারছি আয়োজন করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।